গত মঙ্গলবার রাতের বেলা এই বাড়িতে এসেছি, আর আজকে হচ্ছে শুক্রবার। এই দু তিন দিনে সেরকমভাবে কোনো ভিডিওই শুরু করিনি, তাই ভাবলাম আজকে সকাল থেকেই নতুন একটা ভিডিও শুরু করা যাক। এখন বাজে সকাল দশটা। ঘুম থেকে উঠে স্নান টান করে চা খাওয়া আমার কমপ্লিট। মা গেছিল সকালে ভাইয়ের খাবারটা দিতে, আর আসার পথে আমাদের দুপুরের বাজারটাও কিন্তু নিয়ে এসেছে।
আজকে দুপুরে মাংস রান্না হবে, তাই ভাবলাম মাংসের জন্য আলুটা কেটে দিই আর মশলাটা করে রাখি। রান্নাটা অবশ্য মাই করবে। আর এদিকে দেখো হঠাৎই কারেন্টটা চলে গেল। তো এখানে আমি সমস্ত মশলাগুলো করছিলাম, আর তার সাথে মাও চলে এসেছিলো আমার হাতে হাতে একটু সাহায্য করার জন্য। প্রথম প্রথম ঠিকমতো আমি আলুর খোসা ছাড়াতেও পারতাম না, আর পেঁয়াজও ঝিরিঝিরি করে কাটতে পারতাম না, কিন্তু এখন কিন্তু আমি সবটাই পারি করতে।
তো দেখো
এখানে আমার আলু কাটাও রেডি, আর এখানে পেঁয়াজটাও কুচি করে কেটে নিয়েছি, আর মশলার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন চলে যাব আমি মশলাটা করতে।
আর
আমাদের বাড়িতে কিন্তু এখনও শিলপাটায় মশলাটা করা হয়। মিক্সার মেশিন কিন্তু আছে, কিন্তু সেটা অতটা দরকার পড়ে না। আসলে মা আর ভাইয়ের জন্য যতটুকু মশলা দরকার সেটাই শিলপাটাতেই হয়ে যায়।
আর
আমাদের ওই বাড়িতে তো মিক্সার মেশিনেই মশলা করি, তাই শিলপাটায় মশলা করতে আমার একটু অসুবিধাই হচ্ছিল। তো মশলা করার পর এখানে দেখো আমি আমাদের বাড়ির পুচকুটাকে নিয়ে বসে আছি, আর ও অনেকদিন আমাকে দেখেনি বলে এখন চিনতেও পারছে না, আর আমার কাছে থাকতেও চাইছে না।
সকাল থেকে আকাশটা বেশ আজকে পরিষ্কারই ছিল, কিন্তু হঠাৎই দেখো এখন বৃষ্টি নেমে পড়লো।
আর এইবারের বর্ষাকালটা যে কবে শুরু হয়েছে আর কবে শেষ হবে তার কোনো ঠিকানাই নেই। তো চলো, মার কিন্তু রান্না হয়ে গেছে, তো আমরা খেতে বসে পড়েছি। আর প্রথমেই দিয়েছিল শিউলি ফুলের পাতার বড়া, এখন খাবো মাংস দিয়ে ভাত।
আর
আর দেখো মাংসটার কালারটা যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ টেস্টিও হয়েছিল।
আর এখন মাংস ভাত নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ট্রোলটা শুরু হয়েছে সেটা তো তোমাদের কারোরই অজানা না, তাই তাই নিয়ে বেশি কিছু বললামই না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।